প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু পাওয়া না পাওয়ার গল্প থাকে, সেরকম আমার জীবনেও কিছু গল্প আছে, কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমার জীবনের খুঁটিনাটি সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে যাবেন। সবার কাছে অনুরোধ রইল। আজকে আমি বানিয়ে ফেললাম মজাদার ভেন্ডি ভর্তা। প্রথমেই ভেন্ডিটাকে আমি অল্প একটু পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। হাতের সাহায্যে ডলে নিব পেঁয়াজটাকে খুব ভালো করে। এবারে সেদ্ধ করা ভেন্ডিগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে খুব ভালো করে মিশিয়ে নেব। হাতে মাখা ভর্তা খেতে অনেক মজার হয়, এটা যারা হাত দিয়ে ভর্তা বানিয়ে খায় তারাই জানে। এরপরে এর মধ্যে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা ভালো করে মিক্স করে এর মধ্যে আমি দিয়ে দিব সরিষার তেল। আমি এখানে খাঁটি ঘানির তেলটা ইউজ করেছি, খুবই সুন্দর ফ্লেভার আসে খাঁটি খাঁটি সরিষার তেলটা দিলে। তো আমার ভর্তাটা কার কার খেতে ইচ্ছা করতেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।